এখন থেকে নারীরা যদি সাবধান না হয়, তাহলে প্রত্যেকটা সংসারেই থাকবে দুই বউ। যেহেতু সরকার থেকে অনুমোদন দিয়ে দিয়েছে যে প্রথম স্ত্রীর অনুমতি ছাড়াই স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারবে, এতে করে থানা থেকে বা হাইকোর্ট থেকে কোনো রকমের মামলা গ্রহণ করা হবে না। যদিও বাংলাদেশের এই আইনটা একেবারেই নতুন, তারপরও আমার মনে হয় যেসব স্ত্রীরা স্বামীর সাথে দুর্ব্যবহার করে, কথায় কথায় ঘেউ ঘেউ করে, ওই স্ত্রীদের এটা হচ্ছে একটা উচিত শিক্ষা। এখন অনেক পরিমাণে স্বামী ভক্ত নারী পাওয়া যাবে, যারা কিনা স্বামী ছাড়া বুঝেই না কোনো কিছু। কিছুদিন আগেও আমরা দেখছি যে কথায় কথায় জামাইরে উল্টাপাল্টা, মানে গালাগালি, তারপর যে কোনো বিষয় নিয়ে ছোট করা, পুরুষের আর্থিক সংকট নিয়ে তাকে খোঁচা মেরে কথা বলা, এই কাজগুলো করা হতো। আমার মনে হয় সরকারের এই বর্তমান যে নতুন আইনটা দেওয়া হয়েছে, সেই আইনের কারণে এখন যেসব নারীরা স্বামীর অবাধ্য ছিল, তারাও এখন স্বামীর বাধ্য হয়ে যাবে, যদি নিজের সংসারটাকে টিকিয়ে রাখতে চায়। আর পুরুষরা খুব সহজে দ্বিতীয় বিয়ে করে না, কোনো কারণ ছাড়াই দ্বিতীয় বিয়ের কথা তারা চিন্তাও করে না। তারা সবসময় একজন সাংসারিক নারী খুঁজে, যেই নারীটা তাকে সম্মান করবে, ভালোবাসবে, তার কথায় উঠবে বসবে, তার কথা সবচাইতে বেশি প্রায়োরিটি দিবে। কিন্তু বর্তমান সময়ে নারীরা বেশিরভাগ সময় কি করে জানেন? নিজের ইচ্ছায় নিজের জীবন পরিচালনা করে, স্বামীর কথা এক আনারও মূল্য দেয় না, বাপের বাড়ির কথা শুনে জামাইয়ের সাথে কি করে, চুল ছিঁড়াছিঁড়ি লাগায় দেয়। জামাইরে মনে করেন কি নিজের হাতের পুতুল মনে করে। তারা চায় নিজের স্বামীকে নিজের হাতে কন্ট্রোলে রাখতে। আসলে পুরুষ তো কারো কন্ট্রোলে থাকার মানুষ না, এটা কেন বুঝে না? পুরুষ হচ্ছে এমন একজন মানে মানুষ বা এমন এক ধরনের মানুষ, তারা কখনোই কারো অনুগত থাকতে চায় না, বিশেষ করে স্ত্রীর অনুগত তো কখনোই না। কারণ এটা নিয়মেই আছে, আমরা স্ত্রীরা স্বামীর অনুগত থাকবো। কিন্তু এখনকার বর্তমান সময়ের বউরা চায় তার স্বামী যেন তার অনুগত থাকে। তো এর জন্য আমার মনে হয় সরকারের যে প্রস্তাবটি কিছুদিন, 2-3 দিন আগে হচ্ছে ইয়া করা হয়েছে, প্রকাশ করা হয়েছে, আমার মনে হয় খুব ভালো হয়েছে। কারণ ছেলেদের পক্ষে বাংলাদেশ সরকার একটা সুন্দর একটা আইন করছে, যে আইনটা আরো অনেক আগেই করা দরকার ছিল। তাহলে হয়তো বা অনেকগুলো সংসারে যে পুরুষগুলো নারী নির্যাতনের শিকার হয়েও মুখ বন্ধ করে নিজের সংসার বাঁচানোর তাগিদে টিকে ছিল, তারা হচ্ছে যে অনেক আগে মুক্তি পেত। তো আমার কাছে এটা ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে যে পুরুষ চাইলেই দ্বিতীয় বিয়ে করতে পারবে। এতে করে কি হইলো? এতে করে স্ত্রীরা, যে স্ত্রীরা স্বামীর সাথে খারাপ ব্যবহার করতো, স্বামীকে পাত্তাই দিত না, স্বামীকে এক আনারও মূল্য দিত না, নিজের ইচ্ছা মতন চলতো, কথায় কথায় জামাইয়ের সাথে তর্ক, ঝগড়া, মারামারি শুরু করে দিত, তারা হচ্ছে যে এখন একটা উচিত শিক্ষা পাইছে। তারা এখন স্বামীকে ভয় পাবে যে তার স্বামী যেন অন্য কোনো মেয়ে নিয়ে ভেগে না যায় বা অন্য কোনো মেয়েকে বিয়ে করে ঘরে না তুলে। আমার কাছে মনে হয় এটা একেবারে 100-তে 100 দেওয়ার মতন একটা ঘটনা ঘটছে। তা আমি এই বিষয়টা নিয়ে খুবই খুশি। ভাইয়ারা, আপনারা যারা যারা এই ধরনের মানসিক টর্চার আর অত্যাচারে আছেন, বেশি কিছু না, বউরে শুধু এই ভয়টাই দেখাবেন, বেশি কথা বললে কিন্তু আরেকটা বউ নিয়ে আসবো। দেখবেন আপনার বউ একেবারে শান্ত শিষ্ট, আপনারা ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনারা প্রতিদিন পা, মানে পা ধোয়াইয়া ধোয়াইয়া খাটের উপর উঠাবে।